তো হ্যালো জহারি স্নাম গতিগু আপুন দারা মানে আপে ইউটিউব চেনে টার্গেট গভর্নমেন্ট জবসরে চেন যত কিছু সান্তালি থেকে চাকরি পরীক্ষা যদি প্রস্তুতিম ভিডিও আপ ফেসবুক ইনস্ট্রাম জতো জায়গা রেগে এভেলবল যেটা না লিঙ্ক ভিডিও ডিসক্রিপশান বক্স রেক তাহলে প্রথম অঙ্ক সুরগুলো প্রথম অঙ্ক না দুটি সংখ্যার যোগ ফল এবং গুন ফল একশো বিরাশি হলে ছোট সংখ্যাটি কত ছোট সংখ্যাটি কত তো নিয়া কশেন চদ বার সংখ্যা যোগ এমকা 27 আবার কি বার সংখ্যা বোন গুণফল কম এক 182 তারপর কেনকা তাহলে কটি সংখ্যা তো ওটার তো নিয়া খেত্রে কাটা আবা মানে অপশন টেস্ট অনেক তো ছয় আর 2 যদি যোগ যোগা 8 হো তাহলে 4 আর তিন জিব যোগ 7 এক আর এক তিনে হো দুই তাহলে চোদ্দো প্লাস তেরো যদি বু যোগ হব সাতাশ আর চোদ্দ গুণ তেরো যদি বু তালে আবু হাজার একশো বিরাশি চোদ্দ গুন তেরো তালে হাজুনা আব একশো বিরাশি তাহলে ছোটো সংখ্যা কটা হো তো তালে আনসার ডি নেল পে সোলো খোনে যদি চোদ্দ বোন যোগাযোগ হাজার বারো সাতাস হাজু চোদ্দো সাথে তেরো যোগ যোগাযোগ তবে আনাস না আর চোদ্দো আর তারপর গুন ফল একশো বিরাশি তালে গুন কা একশো বিরাশি হে এরপর কিনক ছোটো সংখ্যা ঠিক তাহলে ছোটো সংখ্যা ঠে তেরো যদি বড়ো সংখ্যাটে চোদ্দ নেক্সট কোশ্চেন পনেরো হাজার টাকার দুই বছরে একই সুদের হারে যৌগিক সুদ এবং সরল সুদের অন্তর ছিয়ানব্বই টাকা সুদের হার বার্ষিক কত ছিল পনেরো হাজার টাকার দুই বছরে একই সুদের হারে যৌগিক সুদ এবং সরল সুদের অন্তর ছিয়ানব্বই টাকা সুদের হার বার্ষিক কত ছিল। তাই নিকার অঙ্করে চিকা যাব আসল যেটা মেয়া আসল গুণ ওলা পনেরো হাজার সমান সমান তেনে দুই তালে একশো ইন্টু একশো রেট অফ মানে আর সুদের হার আর স্কোয়ার পার্থক্য তিন না ইন্টু ছিয়ানব্বই নিনকান হেলেন খা সেমা একেশনপে বৈশ্বনা তাহলে আবু জিরো জিরো কটা দরিয়া এক দুই তিন তাহলে দুই দশ তিন পনেরো তিন সাথে ছিয়ানব্বই যদি কটা বত্রিশ তিনে ছিয়ানব্বই তাহলে আর স্কোয়ার মান তিন তাহলে আর মান তিন হিক্সটি ফোর সমান সমান আট তালে আর না হঠ পার্ট নেক্সট কোশ্চেন একটি বেগে থাকা পঞ্চাশ পয়সা পয়সা ও 10 পয়সার মুদ্রার সংখ্যার অনুপাত ফাইভ ইস টু এইট টু এবং মোট টাকার পরিমান একশো চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা মুদ্রা সংখ্যা কয়েকটি মিটে বগরে টোটাল একশো চুয়াল্লিশ টাকা মিনা টোটাল একশো চুয়াল্লিশ টাকা ওনার মধ্যে পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা দশ পয়সা কম পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা দশ পয়সা মুদ্রা সংখ্যা অনুপাত কম সংখ্যা অনুপাত ফাইভ ইস টু এিট ইস টু থ্রি তাহলে আগে বু গো মুখা থাকে সবসময় মুল্লোরে করা মূল্য থাকে সংখ্যা রেব দিয়ে তাহলে তিন হোক আড়াইশো যদি যোগ अब 45 और तीन जो आठ तो आठचल्लिस आठ ना मान मानगे मत में तब एक्शो चुआल टाका एक्शो चुआल्लिस 50 पैसा पैसा ताले अब वो 50 पैसा मुलतना पुचिस इंटू ना बटचल्लिस आठचल्लिस तीनटे जुदीब काटा लेखे एक्शो चुआल तीन पुचिस पचात्तर পঁচাত্তরটি হেন না। পঁচাত্তর টাকা হেন তো নিত পয়সা মুদ্রা সংখ্যা কয়টি তাহলে পঁচাত্তর টাকা হেখান তো তাহলে তিন পয়সা হোক একশো পঞ্চাশ পয়সা তাহলে আব নাম্বার ঠিক নেক্সট কোশ্চেন যদি কোনো ত্রিভুজের এসি সমান কুড়ি মিটার এবি সমান এক্স মিটার এবং বিসি সমান পঞ্চাশ এক্স মিটার হয় তবে এবি কত মিট ত্রিভুজ ত্রিভুজ এ বিসি এসি মান কম কুড়ি মিটার এবি মান একটার বিসি বিসি মান কেন পঞ্চাশ মাইনাস একস মিটার তাহলে এ বিি মান খোঁজ এ বি মানে ওটা নিটার খোঁজ আবাই অতিভুজ সমান সমান লম্ব স্কোয়ার প্লাশ ভূমি স্কুয়ার আবু অতিভুজ অটার আবু অতিভুজান লম্বো অবটার আর ভূমি অটার লাতার তাহলে অতিভুজ তিনে তাবো এক্য়ার সমান সমান লম্ব তিন তো কুড়ি স্কোয়ার কুড়ি স্কোয়ার घूमी तब पंच माइनास एक्स पंच माइनस एक्स घूमी स्कोयर तब सूत्र स्कोयर बैसे तेल एक्स स्कोर कुड़ी स्कोयर तीन चार सो निक नाता पे पंच माइनास एक्स मान ए माइनास बी होल स्कोर ए माइनास बी होल स्के सूत्र चेक बन बढ़ा ए स्कोयर माइनास टू ए बी प्लास बी स्कोयर तब एटा बता ए स्कोर तीन पचिस सो মাইনাস টু এ বি মানে তিন এক বিয়ার এক্কোয়ার তাহলে নোয়ারি এক্য়ার বন কাট দা তিন হো মাইনাস এক নোয়ারগুলো প্লাস একসো এক সমান পঁচিশশো আর চারশো যদি বু জল খাত্রিশশো তো একটা কাটাখান একসা মান উনত্রিশ তাহলে আবু এ বি অতীভুজের মান হেন তো উনত্রিশ তাহলে আবু ঠিক নেক্সট একটি ঘনকের প্রতীটি বাহু যদি দশ কমানো হয় তবে তার পার্শ্ব তল কত শতাংশ কমবে অঙ্করের সূত্র লিডিয়ার হমবাড় পে যদি লোক ভিডিও যদি বাপে দাঁড় বা খা তাহলে চালাতেবনপে নিয়ে অঙ্কন সূত্র না যদি দশ পশ বানার যদি কম কমেন টেন প্লাস টেন মাইনাস টেন ইনটু টেন ডিভাইডেড বাই এক তাহলে শূন্য শূন্য কাটনা কুড়ি মাইনাস এক উনিশ পার্সেন্ট কমবে পাঁচ কত শতাংশ কমবে উনিশ শতাংশ কমবে কস্টেন কোনো আসল সরল সুদে কুড়ি বছরের গুণ হলে ওই আসল একই সুদের হারে কত বছরে দ্বিগুণ হবে নো আসল ও মানে মিট আসল সুদতে বছরে বছরের তিনগুন সুদ সাথে ওই আসল আবার কেক একই সুদের হারে কত বছরে দ্বিগুণ হবে সুদ মানে আসল তিনগুন আসল যদি তিনগুন খা তাহলে সুদ সুদিন হলো তাহলে সুদ অবশ্যই গুণ দুইগুন অনকা গিয়ে সেম নাকি আসল দ্বিগুণ দ্বিগুন তাহলে সুদ তিন হো দুই মাইনাস এক তাহলে গুণ দুগুন নয় সুদ তিন গুন এক তালে গুণ সুদ ঢের ঢেরক তিনে কুড়ি বছরের তালে এক সুদ ঢের ডির তিনে কুড়ি বাই দুই তালে দশ বছরের এক গুণ সুদ ঢেরকম তাহলে দশ বছরের তাহলে আব এ নাম্বার এনসার ঠিক নেক্সট কোশ্চেন একটি বিড়াল পাঁচ লাভ যেতে যে সময় লাগে সে সময় একটি কুকুর চার লাভ যায় মে পঁচ লাভ পাঁচটি লাভের তিন গান সময় লাগাই ও সময় মিটে সেতা পুন লাফে চালায় কিন্তু কুকুরের তিন লাভ বিড়ালের চার লাভের সময় আবার কেন সেতা তিন লাভ কুসিয়া সমান তাহলে বিড়াল ও দ্রুতির অনুপাত খোঁজ শর্ট ট্রিক লাগি বিড়াল স্টটু কুকুর বিড়াল তিন তো পাঁচ তারপর চেক তো কুকুর চার তারপর একটা কুকুর কুকুর তিন কুকুরের জায়গাটা কুকুর মাঠ বু তারপর বিড়াল তিন গুন চার চার কোনো গুণ কম করে তাহলে কোনো গুণ লেখা দিনে হয়ে যত পাঁচ তিনে পনেরো আর কুকুর তিন হয়ে যাওয়া ষোলো তাহলে বিড়াল ও কুকুরের দ্রুতির অনুপাত হবে পনেরো ইস টু ষোলো বি নাম্বার অ্যান্সার ঠিক নেক্সট কোয়েশ্চেন একটি দ্রব্য সতেরোশো চুয়ান্ন টাকায় বিক্রি করলে যে টাকা লাভ হয় চোদ্দোশো বিরানব্বই টাকায় বিক্রি করলে সেই পরিমাণ টাকায় ক্ষতি হয় তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত মিটে দ্রব্যকে দ্রব্য সতেরোশো চুয়ান্ন টাকাতে আিং লেখায় তিনে গান লাভ হোক চোদ্দোশো বিরানব্বই টাকাতে আিং লক্ষ্য ই না ক্ষতি হইয়া হোক তারপর কেন তাহলে দ্রব্যটি ক্রয় মূল্য ক্ষয়োগ নেতা চেবন চিকা নেকান অনু প্রত্যেকটি ক্ষেত্রে।

তাহলে আবু না ষোলোশো তেইশ ষোলোশো তেইশে যেতে দুই তে যদি বু কাটালে খায় তাহলে নাম্বার অ্যান্সার ঠিক এনসার সি নাম্বার ঠিক এ একাখি একটি কাজ কুড়ি দিনে করতে পারে আবার বি একা সে কাজ তিরিশ দিনে করতে পারে তারা দুজনে একসাথে কাজ করলে ওই কাজ কত দিনে সম্পন্ন হবে নয় খায় এ কাজ এ মেন কমি কুড়ি দিনলে ক্রাও তারপর আবার বিমিগি আমি দিনে ক্রা বিতাইতে তিরিশ দিনলে করারপর কেন উনহার যদি যদি কিনা তিন দিনকিন চবায় এ মায় কমি কুড়ি দিন আর বি কমিগি তিরিশ দিনলে করাওয়া আবার কাজ উন হড়তে যদি কিনা তাহলে তিন দিনে চাবা कौन को खेत त्रिस और कुछ लसा लसाला त्रिस और कुड़ी लसागु का तीन हज़ार साइट कुड़ीते साठ भाग हो तीन हजार तीन त्रिस तट भाग हो तीन हजार दु तेल ए एफिस तीन और बी या तीन दुब जो गुत पाँच बनाह जुदी को मिलले साठ बच बन बैसा तारो दिन चाबाया तब एनसार हो बार जुदी को मिलल खा এ কত দিনের কাজটি একা শেষ করবে তাহলে তিন থেকে বুক ভাগ কে তিন থেকে কাটু মেখানা বি কত দিনে শেষ করবে তাহলে বি থেকে কাটে যদি যেহেতু নেন খা দুজনে একসাথে কাজ করলে ওতে তিন আর দুই বোন যোগকে পাঁচ বানা এফিসিয়েন্সি যোগ টোটাল যেটা কমি ভাগ গতকা তাহলে এনসার দিনের বারো দিনকিন চাবায় নেক্সট কোশ্চেন দোকানদার অনুপাতে প্রতি কেজি পনেরো টাকা প্রতি কেজি বারো টাকা দামের ডাল মিশ্রণ করলে প্রতি কেজি ডাল ষোলো পয়েন্ট পঞ্চাশ টাকা বিক্রয় করলে তার কুড়ি পারসেন্ট লাভ হবে মিটে দোকানদার মেয়া উনি প্রতি কেজি প্রতি কেজি পনেরো টাকা আর প্রতি কেজি বারো টাকা ডাল মিশ্রণা আবারক প্রতি কেজি ডাল ষোলো পয়েন্ট পঞ্চাশ টাকায় পনেরো টাকা প্রতি কেজি আর বারো টাকা না ডাল কিরিং মশাল কায় আবার প্রতি কেজি ডাল মানে মশাল দল ষোলো পয়েন্ট পঞ্চাশ টাকাতে লেখায় লক্ষ্য কুড়ি পারসেন্ট লাভ হোক যদি বিক্রয় করলে ষোলো পয়েন্ট পঞ্চাশ বিক্রয় করলে কুড়ি পারসেন্ট লাভ হবে তালে সবসময় নিয়ে না ক্রয় মুল্লব উডুক ক্রয় মুল্লো জ উডুক চিকা চেয়ে কে কুড়ি পারসেন্ট লাভ তাহলে একশো কুড়ি ক্রয় মূল্য উড যদি সব সময় ক্রয় মূল্য লাতার বৈশা তাহলে দশমিক যদি বো তাহলে লাতার বারায় শূন্য হাজার দশমিক মিটাই এক তারপরে তিন সংখ্যা হাজা বারায় শূন্য পাঁচ আর শূন্য তাহলে শূন্য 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 সাথে শূন্য বারোতে যদি একশো যদি ভাগ তেরো পয়েন্ট পঁচাত্তর তো এলিগেশন বন করা এলিগেশন করে করান সবথেকে বেটার টাইম কমা তাবো না তেরো পয়েন্ট পঁচাত্তর পনেরো টাকা মনেরো টাকা মাইডব বৈশা বারো টাকা মেট্রো টাকা মাইডব এলিগেশন তালা বন আসতে সাথে যদি বু বিয়োগ লেখায় সাথে তেরো পয়েন্ট পঁচাত্তর জুদিবা আবু হোয়ান পয়েন্ট টু জিতো তেরো পয়েন্ট পঁচাত্তর সাথে বারো জিদি বো বিখান ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ দশমিক দশমিক উঠোনে নিত তেরো পয়েন্ট সতেরো একশো পঁচাত্তর একশো পঁচিশ পঁচিশতে ভাগ চালা তাহলে কাটা উত্তরকার পঁচিশতে সাত পঁচিশ একশো পঁচাত্তর আর পাঁচ পঁচিশ একশো পঁচিশ তাহলে সেভেন ফাইভ ডাল ষোলো পয়েন্ট পঞ্চাশ টাকায় বিক্রয় করলেন तुड़ी पार्सेंट लाभ हम सेभे इन टू फाइव अनुपात जुदी मिसाव करते जुदी आखिर तेल लाभ होते हैं तह अब तीन नम्बर एनसार ठीक एनसार सेवेन पॉइंट फाइव ऑप्शन सी माँ तो तबे गति तीन क्लास नीना दी पर्वर्ती क्लास लगे चेन साबसक्राइब कमेंट लाइक सेयर आलोपे और तो देखा